সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে সারজিস আলমকে নিয়ে। সারজিস আলম একটা সিদ্ধান্ত নিয়েছেন, যে সিদ্ধান্ত উনি কি ফুট করে যে এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন, উনি কি সবকিছু চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন নাকি কোনো রাগ করে এমন ধরনের সিদ্ধান্ত নিয়েছেন? এখন উনি যে যেই পদে এখন বহাল আছেন, যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্বে উনি আছেন, এই পদ থেকে চলে যায় তাহলে কেমন হয়? আজকের নিউজে এসেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সারজিস। এটা কিন্তু খুবই দুঃখজনক কথা যে হঠাৎ করে যদি সারজিস আলম এই দায়িত্ব ছেড়ে চলে যায়, আমরা যারা আছি সাধারণ আমজনতা, তারা সবাই তো একমাত্র সারজিস আলম, হাসনাত আবদুল্লাহকেই বেশি চিনে। যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে তারা সবসময় কাছে পায়। এখন তারা এমন একটা দায়িত্ব তাদের উপরে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মিটিং করেছে, সমাবেশ করেছে, তাদেরকে সবাই চিনে। এখন হঠাৎ করে যদি সারজিস আলমের জায়গায় অন্য একটা নতুন লোক আসে তাহলে তাকে কেউ চিনবে না। বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেক ছাত্রছাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন, আহত ব্যক্তিরা হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলমান। এখন তাদের খোঁজ খবর কিন্তু সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ তারাই নিয়েছেন, তাদের পরিবারের খোঁজ খবর তারাই নিয়েছেন। এখন হঠাৎ করে যদি সারজিস আলম পদ ছেড়ে চলে যায় তাহলে তাদের খোঁজ খবর কে নেবে, কার কাছে তারা যাবে? সারজিস আলমের স্থানে যদি অন্য একটা নতুন লোক বসানো হয় তখন তাকে তো আর কেউ চিনে না, জানে না, তার কাছে গিয়ে কি আবদার করবে, কি দাবি করবে? এখন এই হাসনাত আবদুল্লাহ যে চট করে এমন একটি পাগলামি করে বসলো যে আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে চলে যাচ্ছি। এখন চলে যাওয়াটা তো চলে যাওয়ার মতো নয়, এই দায়িত্বটা কে পালন করবে? যেহেতু সারজিস আলম চলেই যাবেন, এর আগে কেন চলে যাবেন তার কারণ কি? আজকের একটা প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি, আসুন দেখে আসি সেই প্রতিবেদনে কি এসেছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার নিজের ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। পোস্টে সারজিস লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটির পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসে প্রধান হিসাবে দায়িত্ব পালন করবে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, বর্তমানে সিইও হিসাবে দায়িত্ব পালন করছে। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছে। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর। অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দু মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড ছয়শো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি, ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে। বিভিন্ন স্থানে তারা মিটিং সমাবেশ করেছে, সেখান থেকে তারা অতি পরিচিত মুখ। সেই পরিচিত মুখ যদি হঠাৎ করে চলে যায়, তাহলে তো একটা মানুষের তাহলে তো মানুষের মাঝে একটা হৈহুল্লোড় হবেই, যে সমালোচনা হবে, সারজিস আলম কেন এই পথ ছেড়ে চলে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।